এগুলো ভাই সাবা প্রিন্টের শাড়ি।
ছাপা প্রিন্ট শাড়ি এক এক ব্লেস্টারে কত পিস থাকে ভাই?
জি ভাই, এক বান্ডেলে ভাই পঁচিশ পিস করে থাকে, তিনশো টাকা থেকে শুরু, সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু।
এগুলো তিনশো টাকা থেকে শুরু।
যারা পাইকারি ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, এদিকেও দেখতে পাচ্ছি প্রিন্টের শাড়ি, তাই না?
এগুলো অসংখ্য ডিজাইনের কোয়ালিটির শাড়ি আছে আপনারা।
এইটা কি শাড়ি ভাই?
এগুলো হলো সুইচ বয়েল শাড়ি, পাঁচশো টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবো তিনশো টাকা করে।
সুইচ বয়েল শাড়ি। আচ্ছা
এই যে দেখেন এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা শাড়ি, আমাদের কাছ থেকে নেবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে আপনার সাতশো টাকা শাড়ি, আমাদের কাছ থেকে নিব চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা শাড়ি, আমাদের কাছে নিব পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আর এদিকে দেখতে পাচ্ছি রাজরানী শাড়ি।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবো চারশো পঞ্চাশ টাকা করে।
এদিকে রয়েছে কি কি শাড়ি ভাই?
বিভিন্ন জামদানি শাড়ি আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই ভালো ভালো মানের শাড়ি নিতে পারবেন
ওকে প্রিয় দর্শক, যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে, বাংলাদেশের সব থেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট। শত শত পাইকারি শপ রয়েছে। এখান থেকেই চৌষট্টি জেলায় পাইকারি যায়। গস কাপড় বলেন, থ্রি পিস বলেন, বেডশিট বলেন, লুঙ্গি বলেন, মানে সব কালেকশনই কিন্তু এই নরসিংদী জেলায় তৈরি হয় এবং এখান থেকেই কিন্তু চৌষট্টি জেলায় পাইকারি যায়। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু মানে ব্লেস্টারে ব্লেস্টারে প্রিন্ট শাড়ি রয়েছে। সব ধরনের শাড়ি কালেকশন দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সর্বোচ্চ কম দামে এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। টোয়েন্টি টোয়েন্টি ব্লগস থেকে আবারও চলে আসলাম আপনাদের এখানে আমাদের দর্শকদের সন্ধান দিতে।
জি
আজকে তো শাড়ি নিয়ে ভিডিওটা দিচ্ছি, কি শাড়ি দেখাবেন আজকে শুরুতে?
জি অবশ্যই। আমি আজকে ছাপা প্রিন্টের শাড়ি এবং জামদানি শাড়ি দেখাবো ইনশাল্লাহ।
ওকে চলেন এক এক করে দেখাই।
যারা পাইকারি ব্যবসা করবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা দুই দিনের জন্য করবেন না, সারা জীবনের জন্য ব্যবসা করবেন।
আচ্ছা
তো সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া যে যে কোয়ালিটি আপনার কাছে ভালো লাগে সেই কোয়ালিটি আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন অথবা দোকানে এসে নিতে পারবেন।
ওকে, তো চলেন আমরা এক এক করে দেখাই কি কি শাড়ি দেখাবো আজকে।
আমি সর্বপ্রথম দেখাবো সাত দিনের অফার।
আচ্ছা,
এগুলা যেগুলো দেখাবো ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি।
আপনার ভিডিওতে এই ডিজিটাল শাড়ি দিছিলাম পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা
এখন সাত দিনের জন্য অফার দিব ডিজিটাল শাড়ি দুনিয়ার মধ্যে চারশো পঞ্চাশ টাকা নাই, আমরাই দিব সাত দিনের জন্য চারশো পঞ্চাশ টাকা করে শাড়ি, চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধু পাইকারি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। ওকে, এই যে দেখেন, শুধু পাইকারি,
যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন তাদের জন্য, ওই পাঁচ পিস দশ পিসের জন্য দয়া করে কেউ বিরক্ত করবেন না।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন।
পাইকারি মাল নেবেন পেটি পেটি, এক পেটিতে থাকে পঁচিশ পিস, আপনারা দুই পেটি মাল নিয়ে ব্যবসা করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা
যে দেখেন এগুলা একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল।
জি,
এর থেকে ভালো দুনিয়ার মধ্যে বর্তমানে ডিজিটালের উপরে কোনো রং নাই।
মানে এত কমে কেউ দিতে পারবে না।
না না, এই যে দেখেন ডিজিটাল শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন ডিজিটাল শাড়ি আমরা দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। খেয়াল রাখতে হইব মাত্র সাত দিনের অফার, বিডু ছাড়ার পরে সাত দিনের অফার পাবেন।
সাত দিনের অফার। হ্যাঁ
এইগুলা মাল অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এরপরে কি দেখাবো আমরা?
এই যে দেখেন পেডি পেডি মাল আছে, পেডি পেডিও নিতে পারবেন।
আচ্ছা জি জি
আমি খালি খোলা থেকে কয়েকটা মাল আপনাদেরকে দেখাই।
জি,
আর এটা হলো ডিজিটাল মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি।
এগুলা শাড়ি সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার নিচে কেউ নিতে পারবে না।
ওকে,
আপনার ভিডিওতে আমরা ছয়শো টাকা করে দিছিলাম, এখন এটার মধ্যে সাত সাত দিনের অফার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, একদম ম্যাচিং বয়েল ব্লাউজ পিস হবে।
আচ্ছা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা পাইকারি নেবেন শুধু তারাই কিন্তু আমার কাছে যোগাযোগ করবেন, খুচরা দয়া করে কল করবেন না।
তারাই যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে এক বান্ডালে পঁচিশ পিস করে থাকে।
এগুলো দেখেন এভাবে ব্লেস্টারে ব্লেস্টারে থাকবে। আচ্ছা,
এই যে পেটি থেকে যদি এমনি টান দেয় তাহলে মালটা বার হইব।
ওকে,
আপনারা সুন্দর করে এমনি খুলে দেখামো। এই যে দেখেন, এটার মধ্যে ব্লাউজের পিস থাকবো।
এই যে দেখেন। আচ্ছা
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে পঁচিশ পিস থাকবো এক বান্ডালে। আপনারা বান্ডাল থেকে খুলে দেখাইতেছি, এখানে রাখা আছে খোলা, তারপরে বান্ডাল থেকে দেখাইতেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে।
আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, ব্লাউজ পিস সহ একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলো ফুল বারো হাত, ফুল বারো হাত হবে।
শাড়ি কাপড় আমাদের বাচ্চাদের কোনো শাড়ি নাই, সব বড় মানুষের শাড়ি।
আচ্ছা,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, একদম পেডি থেকে দেখাইতেছি। এক বান্ডাল এরকম পঁচিশ পিস করে থাকবো, পেডি পেডি নিতে হবে।
জি, এগুলো সব পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন মিঠাই শাড়ি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। শুধু পাইকারি যারা মাল নেবেন এরকম পেডি পেডি নিতে পারবেন, কোনো খুচরা দয়া করে কল করবেন না, শুধু পাইকারি।
শুধু পাইকারি।
আপনারা চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, আসতে পারলে সব থেকে ভালো, আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠালে এরকম কন্ডিশনে মাল দিয়ে দিব সারা বাংলাদেশে।
জি, আচ্ছা, এই যে দেখেন এভাবে কন্ডিশনে বিভিন্ন জেলায় কিন্তু ভাইরা মাল পাঠায়, আপনিও চাইলে এভাবেই নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, তারপরে দেখেন এই যেগুলো আছে আপনার সুইচ বয়েল, বেস্ট একটা কোয়ালিটি সুইচ বয়েল।
ওকে, সুইচ ভয়েল, যারা শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিও থেকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন, আপনার পাকিজা বলেন, রাজু বয়েল বলেন, যে কোনো বড় বড় কোম্পানি বলেন, এইসব সুইচ বয়েল মাল পাবেন চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমরা দিব মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকা,
এটা দেখেন তেকট গোড়ার মাল, অনেক ভালো কোয়ালিটি, বেস্ট একটা কোয়ালিটি, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
এটার মধ্যে পাঁচ হাজারের উপরে মাল আছে, পাঁচ হাজারের উপরেও মাল আছে।
জি,
এগুলো আপনারা নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
মিনিমাম এটার মধ্যে বিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা,
যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করলে এইসব মাল দেখে দেখে নিতে পারবেন।
ওকে ওকে,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, পেটি পেটি মাল আছে।
আচ্ছা,
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কোয়ালিটি দেখে তারপরে মাল নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন চারশো বিশ টাকা করে,
মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে। দয়া করে খুচরার জন্য কেউ ভাই কল করেন না, দয়া করে কইতেছি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি। যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
খুচরার জন্য এখানে কল করেন না, শুধু যারা পাইকারি বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল নেবেন শুধু তাদের জন্য ধরবো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
খুচরা এখানে হবে না।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। শুধু পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারি এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরের আইটেম আছে এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা এই এইসব শাড়ি লাগবে চারশো পঞ্চাশ, চারশো বিশ, তিনশো আশি টাকা যদি কোনো একদম কেনাকাটা হয়ে গেছে গা, তিনশো আশি টাকার নিচে পেটি পেটি মাল পাবেন না।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
আর আমরা দেবো তিনশো পঞ্চাশ টাকা করে, কারণ এই বাড়িটা, এই তিনতলা বাড়িটা আমার নিজের বাড়ি।
আচ্ছা,
সপ্তাহে সাত দিন আমাদের দোকান খোলা আছে, কোনোদিন বন্ধ নাই।
ওকে, আর কোনো ভাড়া দিতে হয় না বিধায় আপনাদের?
নিজের বাড়ি, বাড়ি ভাড়া কোনার দিতে হইব, বাড়ি ভাড়া দোকান পুরো বাড়ি আমার।
আচ্ছা,
আপনারা আসেন, দেখেন, দেখে তারপরে মাল নিতে পারবেন।
ওকে,
আমার দোকানের সামনে না হুন্ডার রাখবেন, মাইকুর রাখবেন, যেটা খুশি সেটা রেখে আমার দোকান থেকে এখান থেকে পাইকারি মাল নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এই মালটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটার মধ্যে এরকম ডোরা থাকবে কিন্তু, এবং ডিজাইন আছে মিনিমাম এটার মধ্যে এক দেড়শো ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে এক দেড়শো ডিজাইন।
এক দেড়শো ডিজাইন আছে এই নাইস বলের মধ্যে।
আচ্ছা,
আপনারা যারা পাইকারি মাল নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আর রং কষের কথা বলে দেই, মরার আগ পর্যন্ত কাপড়ের রং যাবে না।
আচ্ছা,
কাপড় বর্তমানে সব হলো বিদেশি রং, কোনো দেশি কোনো রং নাই।
জি জি, আচ্ছা
এগুলো দুই হাজার সালের আগের কথা ছিল, কাপড় থেকে রং যায় রং যায়।
আচ্ছা
এখন আমার থেকে না, বাংলাদেশে যার খুশি যার কাছ থেকে খুশি মাল নেবেন, কোনো কাপড়ের রং যাবে না।
আচ্ছা,
কাপড়ের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি
এইসব মাল নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা
তারপরের আইটেমটা আছে, এই যে দেখেন, এই শাড়ি খুচরা পাঁচশো টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আর আমরা দিয়ে দিব মাত্র তিনশো তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকায়।
এই যে দেখেন, মাত্র তিনশো টাকা করে শাড়ি নিতে পারবেন এইসব শাড়িগুলা, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন, এগুলা কিন্তু একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা
শুধু যারা পাইকারি নেবেন ভাই, শুধু যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, মাত্র তিনশো টাকা করে শাড়ি, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, কোনো খুচরা, কোনো কোনো খুচরা বিক্রি হয় না। এই যে মাত্র তিনশো,
এই যে দেখেন, তিনশো টাকা করে শাড়ি। এই যে দেখেন, শুধুমাত্র তিনশো টাকা যারা পাইকারি মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এইসব মাল নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে টাকা করে।
এগুলো মাত্র তিনশো টাকা করে শাড়ি।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস সহ শাড়ি। এই যে দেখেন, ব্লাউজ পিস সহ শাড়ি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
শুধু পাইকারি হবে, কোনো খুচরা হবে না। এই যে দেখেন ব্লাউজ পিসটা, অসংখ্য ডিজাইন আছে ব্লাউজের পিসের মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো সব ব্লাউজ পিস শাড়ি শাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন, যারা পাইকারি মাল নেবেন এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস সহ।
চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ শাড়ি চারশো পঞ্চাশ,
এই যে দেখেন, এগুলো সব, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস শাড়ি। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিস শাড়িটা হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
মিনিমাম এটার মধ্যে এক দেড়শো ডিজাইন আছে, যারা পাইকারি নেবেন এগুলা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এবং যারা বক্সের শাড়ি নিতে চান, এই যে দেখেন, এক বক্সে থাকে চার পিস করে, একটা বক্সে শুধু চার পিস করে থাকে, প্রত্যেকটা বক্সে এক একটা এক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি ফোন করে কইবেন ভাই আমাকে এক বক্স শাড়ি দেন, দুই বক্স শাড়ি দেন, পাঁচ বক্স শাড়ি দেন, যত বক্স লাগে বলবেন। এই যেগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন বক্সের শাড়ি, এই যে এটা হলো একটা ডিজাইন, মিনিমাম এটার মধ্যে বিশটা ডিজাইন আছে আমার কাছে বর্তমানে, এক দেড়শো ডিজাইন এটার মধ্যে হয়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা বক্সের শাড়ি। আচ্ছা আচ্ছা, এক দেড়শো ডিজাইন আছে।
হ্যাঁ, মাল শেষ হয়ে গেছে আর কি, এক দেড়শো ডিজাইন আসছিল, শেষ হয়ে গেছে, বর্তমানে বিশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাত্র এগুলা নিতে পারবেন, এইটার মধ্যে চারটা কালার থাকবো, ওইটার মধ্যে চারটা কালার থাকবো, এরকম নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ওকে। এগুলো হচ্ছে রাজরানী শাড়ি, চার চারশো ষাট টাকা, চারশো পঞ্চাশ।
এগুলো বক্সের শাড়ি চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, এক বক্সে থাকে চার পিস করে, চারটা চার কালার হবে।
ওকে,
এগুলা গিফটের জন্য বেস্ট একটা কোয়ালিটি, ভালো কোয়ালিটি, একশো পার্সেন্ট সুতি। এই যে এগুলো হলো টাঙ্গাইলের জামদানি শাড়ি। এই যে এদিকে এদিক দিয়ে আসেন,
এদিকে সব শাড়ি কালেকশন।
এগুলো সব শাড়ি কাপড়। এই যে দেখেন এগুলো হলো গিয়ে আপনার সিকোয়েন্সের শাড়ি, মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে।
আচ্ছা, দুইশো টাকায়, দুইশো টাকায় সিকোয়েন্স শাড়ি।
এই যে দেখেন সিকোয়েন্সের শাড়ি মাত্র দুশো টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে আপনার রংধনু শাড়ি, রংধনু শাড়ি এগুলো নিতে পারবেন দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
রংধনু শাড়ি দুইশো বিশ, কালার আছে এর মধ্যে,
অনেক কালার আছে, অনেক কালার আছে। তারপরে নিতে পারেন একশো পার্সেন্ট সুতি শাড়ি। এই যে দেখেন এটা আছে আপনার সুতি শাড়ি। এই যে দেখেন এটা হলো রাজগোলাপ, মাত্র তিনশো টাকা করে শাড়ি।
রাজগোলাপ।
এই যে দেখেন রাজগোলাপ শাড়ি মাত্র তিনশো টাকা করে।
ওকে,
একটা বান্ডালে থাকে মাত্র ছয় পিস, বাধ্যতামূলক ছয় পিস নিতে হবে, কোনো খুচরা হবে না।
ছয় পিস। আচ্ছা, জি
তারপর আছে আপনার এই যেগুলো আছে আপনার টাঙ্গাইলের জামদানি শাড়ি। এই যে এখান এখান থেকে একটা মাল দেখাই, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার আছে।
জি,
এই যে দেখেন মাত্র এটা তিনশো পঞ্চাশ টাকা করে, এক বান্ডালে ছয় পিস করে আছে, বাধ্যতামূলক ছয় পিস করেই বাধ্যতামূলক নিতে হবে।
তিনশো পঞ্চাশ,
তারপরে আছে আপনার এই যেগুলো আছে কাজ করা শাড়ি।
কাজ করা,
হ্যাঁ, এই যে এখান থেকে খোলা আছে, খোলা থেকে দেখাই। এই যেটা আছে কাজ করা শাড়ি, কাজ করা শাড়ি নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন পাঁচশো টাকা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি। তারপর আছে আপনার এক কালার শাড়ি। এই যে দেখেন মুরব্বীদের জন্য এক কালার হলো বেস্ট।
আচ্ছা,
এই যে এটা হলো গিয়া দুই সাইডে পাইর করা এক কালার শাড়ি। খালি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন যে মকবুল ভাই এটা দেন এক পেটি, ওইটা দেন দুই পেটি, এরকম মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা করে মুরব্বীদের জন্য।
মুরব্বীদের শাড়ি। আচ্ছা,
তারপরে আছে আপনার এই যেগুলো আছে দুপিয়ান শাড়ি, এটার মধ্যে লাল এবং কালো দুইটা কালার হয়।
দুপিয়ান
এগুলো নিতে পারবেন দুপিয়ান শাড়ি মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ।
এগুলো এক সময় চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন দিয়ে দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা করে। এই যে দেখেন এগুলো অনলাইনে অনেক ভাইরাল ডিজাইন, মাত্র এগুলো দুশো বিশ টাকা করে।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে সব থেকে রানিং ডিজাইন, রানিং কোয়ালিটি, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো একটা গরিব মানুষ ইনশাল্লাহ বিয়ে হয়ে যাব।
জি জি,
এগুলো লেগে আপনার বেনারসি কাতান সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার নিচে ইনশাল্লাহ পাবেন না।
বেনারসি কাতান
আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো।
প্রত্যেকটা বান্ডালে এরকম চার পিস করে ম্যাচিং করা থাকবে, চার পিস করে এরকম ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করে নিতে হবে। এই যে একটু কাছে না যদি ডিজাইনগুলো দেখাই দিতেন, অসংখ্য ডিজাইন আছে এখানে, ডিজাইনের কোনো কমতি নেই।
জি জি, আচ্ছা,
মাত্র এগুলা পাঁচশো টাকা করে।
জি,
তারপর আছে যেগুলো কুচি শাড়ি, এই যেগুলো আছে কুচি শাড়ি, কুচি শাড়ি নিতে পারবেন এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে কুচি শাড়ি এবং কাজ করার কাজ করা আছে ফুল বডির মধ্যে।
কুচি আচ্ছা,
দেখেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা লাগবে, আর আমরা দিব মাত্র পাঁচশো টাকা করে। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য, কিন্তু কোনো খুচরা এখানে হবে না, খুচরা এখানে বিক্রি হবে না।
বিক্রি হয় না।
দয়া করে আপনারা যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে এগুলো মাল নিতে পারবেন।
জি।
আমাদের ঠিকানা আমি বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। সাতটা সাত দিন খোলা আছে, আসবেন দেখবেন তারপরে মাল নেবেন। আসতে পারবেন না, শুধু আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।